Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের হচ্ছে হিস্ট্রি Descriptive Class four. আজকে আমরা কী কী টপিক ডিসকাস করব সেটা হচ্ছে মগধের উত্থান, হর্যঙ্ক বংশ মানে বিম্বিসার, তার সাথে তারপরে দেখো শিশুনাগ বা শেষনাগ বংশ। নেক্সট যেটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে নন্দ বংশ। তারপরে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার এবং অশোক, এই সমস্ত ডিটেলস মানে একদম পুরো মৌর্য সাম্রাজ্যটা আমরা শেষ করে দেবো আজকের মধ্যে। এবং আমাদের তোমাদের সিলেবাসটা যেটা তোমরা রিসেন্টলি যে কোনো এক্সাম এনটিপিসি, ডাব্লিউবিসিএস, রেলের গ্রুপ ডি বা P S C clerkship, West Bengal constable, I C D S, যে কোনো এক্সাম দেবে লাইফে, এই চ্যাপ্টারগুলো হিস্ট্রি যদি পুরোটা কমপ্লিট করে নিতে পারো, হিস্ট্রির কথা বলছি, তাহলে হিস্ট্রির বাইরে থেকে তোমার একটা প্রশ্নও আসবে না। এবং ডেসক্রিপটিভভাবে প্রশ্ন তুমি যদি পড়ো তাহলে তোমার কী হবে, মুখস্থটা খুব তাড়াতাড়ি হবে এবং বুঝতে খুব সুবিধা হবে, ঠিক আছে? তো এখানে দেখে নাও, প্রথম আমরা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা আমাদের কমপ্লিট হয়ে গেছে, বৈদিক যুগ আমাদের কমপ্লিট হয়ে গেছে ডেসক্রিপটিভভাবে, ধর্মীয় প্রতিবাদ আন্দোলন এটাও আমাদের ডেসক্রিপটিভভাবে, এই তিনটে কমপ্লিট হয়ে গেছে। আজ আমরা পড়বো মৌর্য যুগ পর্যন্ত, ঠিক আছে? এবার দেখে নাও, প্রথম দেখো মগধের উত্থান। মহাভারতে মহাকাব্যে মগধের উল্লেখ পাওয়া যায়। জরাসন্ধ ও বৃহদ্রথ মহাভারত মহাভারতের কালে মগধের রাজা ছিলেন। প্রথম দিকে গিরিব্রজ ছিল মগধের রাজধানী, ঠিক আছে? যখন প্রথম মগধ মগধের উত্থান হয়েছিল তখন গিরিব্রজ ছিল মগধের রাজধানী। এরপর এখানে বিভিন্ন সাম্রাজ্যের শুরু হচ্ছে। প্রথম দেখো বিম্বিসার, তিনি কত খ্রিস্টপূর্বাব্দ থেকে? পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে? এবং আর একটা কথা বলে রাখি, এখান থেকে কী কী প্রশ্ন আসবে সেটাও আমি তোমাদের বুঝিয়ে দেবো। তো প্রথম দেখো, বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাই ডাব্লিউবিসিএসে অনেকবার রিপিট হয়েছে। অনেক সময় দিয়ে দেবে যে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বা বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন, ঠিক আছে, প্রতিষ্ঠাতা ছিলেন। এবং তার সাথে বলে রাখি, এই যে সালগুলো রয়েছে এগুলো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকবে। তো কোথাও কোনো হয়তো এটা পাঁচশো চুয়াল্লিশ আমি দিয়েছি, অন্য হয়তো কোথাও পাঁচশো তেতাল্লিশ থাকতে পারে বা কোথাও পাঁচশো পঁয়তাল্লিশও থাকতে পারে। তো এই ডাটাগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের আছে, হিস্ট্রি যেহেতু এটা, ঠিক আছে? এবার দেখো, তিনি পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে আরোহণ করেন। এগুলো সব কিন্তু খ্রিস্টপূর্বাব্দের আগে কথা বলা হচ্ছে, ঠিক আছে? জৈন সাহিত্যে বিম্বিসারকে সৈনিক নামে অভিহিত করা হয়েছে। এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির ফেভারিট প্রশ্ন, সৈনিক নামে পরিচিত কে বা সৈনিক নামে কে পরিচিত, এই ধরনের প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? পিএসসির পরীক্ষায়, এনটিপিসিতে, এইসব জায়গাতে আসবেই। তো সৈনিক নামে পরিচিত কে? বিম্বিসার। তোমরা এটা যদি কমপ্লিট করে নাও না, তাহলে দেখবে কোনো বইও তোমাদের দরকার পড়ছে না। নেক্সট দেখো, পুত্র অজাতশত্রু বিম্বিসারকে কারারুদ্ধ করেন এবং চারশো তিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে, বিসি মনে হচ্ছে বিফোর খ্রিস্ট, মানে যে খ্রিস্টপূর্বাব্দে বিম্বিসারের মৃত্যু হয়। ঠিক আছে, তাহলে এখানে বুঝতে পারলে যে বিম্বিসারের পুত্রের নাম হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রু কী করে? তার বাবাকে বিম্বিসারকে কারারুদ্ধ করে এবং চারশো তিরানব্বই সালে খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যু হয় বিম্বিসারের। ঠিক আছে, এবার দেখো বিম্বিসারের আমলে মহাবীর ও গৌতম বুদ্ধ মগধের নিজ নিজ ধর্মমত প্রচার করেছিলেন। ঠিক আছে, নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অজাতশত্রু সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা পড়ব। এখানে দেখো অজাতশত্রু চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো ষাট খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। এবার দেখো ইনি চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে মগধের সিংহাসনে আরোহণ করেন। প্রথম বৌদ্ধ মহাসভা রাজগৃহে অজাতশত্রু রাজত্বকালে হয়েছিল। তোমাদের আগে যখন তোমাদের পড়িয়েছিলাম এই বৌদ্ধ মহাসভা কোথায় কোথায় হয়েছিল, তো তখন সেখানেও তোমাদের বলে দিয়েছিলাম। এখন আরেকবার এখান থেকে তোমরা ডিসক্রিপটিভভাবে জেনে যাচ্ছ যে প্রথম বৌদ্ধ সভা যেটা হয়েছিল বা বৌদ্ধ মহাসভা যেটা হয়েছিল সেটা হয়েছিল কোথায়? রাজগৃহেতে, অজাতশত্রুর রাজত্বকালে। এবং আরেকটা মনে রাখবে, এই অজাতশত্রুর রাজগৃহই ছিল রাজধানী। ঠিক আছে, এবং তিনি কুনিক নামে পরিচিত। দেখো এখানে কিছুক্ষণ আগেই পড়লাম যে বিম্বিসার তিনি সনিক নামে পরিচিত এবং অজাতশত্রু তার পুত্র তিনি কুনিক নামে পরিচিত। এই দুটোর মধ্যে কিন্তু কনফিউজ হয়ে যাবে না। এরপর দেখো অজাতশত্রু তার পুত্র উদয়নের হাতে নিহত হন চারশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। উদয়ন জৈন ধর্মের অনুগামী ছিলেন। শেষ হর্যঙ্ক বংশের রাজা ছিলেন নাগদশক। এই প্রথম রাজাকে এবং শেষ রাজাকে সব এক্সামে কিন্তু আসে এখান থেকে প্রশ্ন। এবার আমরা যেটা পড়ব শিশুঙ্গা বা শেষনাগ বংশ, চারশো বারো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো চুরানব্বই খ্রিস্ট সরি তিনশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ। ঠিক আছে, এখানে এই ইংলিশটার ডাটাটা একটু দেখবে। নেক্সট দেখো এবার এখানে নাগদশক তার অমত্তা শিশুঙ্গা বা শেষ নাগের হাতে নিহত হন। অমত্তা মানে হচ্ছে মিনিস্টার, যে নাগদশক তার তখন যে মিনিস্টার ছিল শিশুঙ্গা বা শেষ নাগের হাতে তিনি নিহত হন। শিশুঙ্গা এই বংশের প্রতিষ্ঠাতা এবং তিনি প্রথম গিরিব্রজ ও পরে বৈশালীতে তার রাজধানী স্থাপন করেন। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে শিশুঙ্গা এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে, এবং তার প্রথম রাজধানী ছিল গিরিব্রজ এবং পরে সে তার রাজধানীটা চেঞ্জ করে বৈশালীতে স্থানান্তরিত করেছিল। তার পুত্র বা তার পরবর্তী রাজা কাকবর্ণ বা কালাশোক পুনরায় পাটলিপুত্রতে রাজধানী স্থানান্তরিত করে। পরবর্তী রাজা কালাশোক, যাকে কাকবর্ণও বলা হতো, তিনি পুনরায় পাটলিপুত্রতে রাজধানী স্থানান্তর করেছিলেন। কালাশোকের রাজত্বকালে দ্বিতীয় বৌদ্ধ মহাসভা বৈশালীতে অনুষ্ঠিত হয়। এটাও খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন চলে আসবে, দ্বিতীয় বৌদ্ধ মহাসভা কার আমলে হয়েছিল? কার আমলে হয়েছিল? কালাশোকের আমলে। কোথায় হয়েছিল? বৈশালীতে। ঠিক আছে, নেক্সট দেখো শিশুঙ্গা বা শেষনাগ বংশের শেষ রাজা ছিলেন নন্দীবর্ধন।
ঠিক আছে। এরপর দেখো নন্দবংশ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? মহাপদ্ম নন্দ। বহুবার এটা ডাব্লিউবিসিএস এক্সামে এসছে। মহাপদ্মনন্দকে একরোট বা সর্বখরন্তক বলা হতো, অথবা তাকে সর্বক্ষত্রিয় ছেদাও বলা হতো। নেক্সট দেখো, নন্দবংশের শেষ রাজা ছিল ধননন্দ। তার আমলে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। তাই এমন প্রশ্ন আসবে, কোন নন্দবংশ রাজার আমলে আলেকজান্ডার ভারতে আক্রমণ করে? তো অ্যান্সার কি হচ্ছে? ধননন্দ। এবার দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য ও চাণক্যের হাতে নন্দবংশের ধ্বংস হয়। এবং লাস্ট যে পয়েন্টটা, এটা খুব ইম্পর্টেন্ট, ঐতিহাসিক রাধাকুমুদ মুখোপাধ্যায় উত্তর মহাপদ্মনন্দকে উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট বলে অভিহিত করেছিলেন। এগুলো সব এনসিইআরটি বই থেকে নেওয়া, ঠিক আছে। এবার দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো আশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত পুরো মৌর্য বংশটা। এবার যেটা আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি তিনশো চব্বিশ সাল থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, মানে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। এবার দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি সান্দ্রকোট্টস নামেও পরিচিত। এই সান্দ্রকোট্ট হচ্ছে গ্রিক শব্দে রাজা বলে বলা হয়, ঠিক আছে। তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্তের সাথে সেলুকাসের যুদ্ধ হয় এবং জয়ী হন চন্দ্রগুপ্তই, ঠিক আছে। মৌর্য দরবারে সেলুকাস মেগাস্থেনিসকে দূত হিসাবে প্রেরণ করেন। তাহলে এই প্রশ্নটা আসে যে মৌর্য মৌর্য দরবারে কে সেলুকাসের দূত হিসাবে আসেন? তো অ্যান্সার কি হচ্ছে? মেগাস্থেনিস। আবার অনেক সময় আসে যে মেগাস্থেনিসকে কে দূত হিসাবে মৌর্য দরবারে পাঠিয়েছিল, তাহলে তার অ্যান্সার কি হচ্ছে? সেলুকাস। এবার দেখো মেগিস্থিনি মেগাস্থেনিস ছিলেন ইন্ডিকা গ্রন্থের রচয়িতা, এটা আমরা সেই ছোটোবেলা থেকেই পড়ে আসছি। এবার দেখো চন্দ্রগুপ্তের মন্ত্রী ও প্রধান পরামর্শদাতা চাণক্য পণ্ডিত কৌটিল্য নাম নিয়ে অস্ত্রশাস্ত্র রচনা করেন। তাহলে এই প্রশ্নটা তোমরা অনেকবার দেখেছো বিভিন্ন এক্সামে যে অস্ত্রশাস্ত্রের রচয়িতা কে, তাহলে চাণক্য কৌটিল্য, ঠিক আছে। ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী চন্দ্রগুপ্তকে ভারতের প্রথম সার্বভৌম সম্রাট রূপে চিহ্নিত করেন। এবার দেখো এখানে চন্দ্রগুপ্ত মৌর্যের পর যিনি রাজত্ব করেন তিনি হচ্ছেন বিন্দুসার। ইনি চন্দ্রগুপ্ত মৌর্যের পর রাজা হন। জৈন সাহিত্যে তাকে সিংহাসেন নামে অভিহিত করা হয়েছে এবং বিন্দুসার অমিতঘাত হিসাবে পরিচিত ছিলেন, ঠিক আছে। এবার এখানে দেখো এই যে দেখছো বিন্দুসার এবং কিছুক্ষণ আগেই পড়লাম বিম্বিসার, ঠিক আছে। দেখে নাও এখানে তোমার দেখিয়ে দিচ্ছি, কিছুক্ষণ আগে আমরা যেটা পড়লাম এই বিম্বিসার, এই দুটোর মধ্যে কিন্তু কনফিউজ হয়ে যাবে না, ঠিক আছে। এখানে এটা মনে রাখবে কি করে, দেখো বিম্বিসারের স্পেলিং কি হচ্ছে বি I am দিয়ে হচ্ছে এবং বিন্দুসারের স্পেলিং কি হচ্ছে বি I N. তাহলে এম যেহেতু প্রথমবার আসে তাহলে এইটা তোমাদের মনে করতে সুবিধা হবে যে বিম্বিসার আগে এসেছিলো তারপরে এসেছিলো বিন্দুসার, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমাদের আর গোলমাল পাকাবে না, এটা এরকমভাবে তোমরা মনে রাখবে।
এখানে দেখো এবার বিন্দুসার, বিন্দুসারের সম্বন্ধে সব কিছু বলে দিলাম যে তাকে সীমাসের নামে অভিহিত করা হয়েছিল এবং তিনি অমিতঘাত হিসাবেও পরিচিত ছিলেন। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে সম্রাট অশোক। তিনি দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। অশোক বিন্দুসারের পর রাজা হন। তাহলে এই এই ডেসক্রিপটিভভাবে পড়লে তোমাদের সুবিধা কী হচ্ছে যে কার পরে কোন বংশ এসেছিল এবং কার পরে কী রাজা হয়েছিল সেটা পরপর তোমাদের জানা থাকছে, কিন্তু অবজেক্টিভভাবে পড়লে এটা কিন্তু কোনোভাবেই তোমরা মুখস্থ রাখতে পারবে না। তার প্রধানমন্ত্রী ছিলেন রাধাগুপ্ত। তাহলে সম্রাট অশোকের প্রধানমন্ত্রীর নাম কি? রাধাগুপ্ত। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ আক্রমণ করেন। কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার আগে তিনি শিবের উপাসনা করতেন। কলিঙ্গ যুগের আগে পর্যন্ত, কলিঙ্গ যুদ্ধের আগে পর্যন্ত অশোক শিবের উপাসনা করতেন, কিন্তু তার পরবর্তীকালে এত মৃত্যু দেখে সে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার আমলে পাটলিপুত্রতে তৃতীয় বৌদ্ধ মহাসভা আয়োজিত হয়। এটাও খুব ইম্পর্টেন্ট যে তৃতীয় বৌদ্ধ মহাসভা কোথায় আয়োজিত হয়েছিল? পাটলিপুত্রতে। কার আমলে হয়েছিল? সম্রাট অশোকের আমলে। এবং সবাই লাস্ট যেটা সেটা হচ্ছে দেখো অশোক পশু বলি বন্ধ করেছিলেন। এবার দেখো আরও এই মৌর্য সাম্রাজ্য রিলেটেড কিছু প্রশ্ন। এবার দেখো মস্কি ও গুজ্জর লিপিতে তাকে দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে অভিহিত করা হয়েছে। এটাও ডাব্লিউবিসিএস এক্সামের প্রিয় কোশ্চেন, ঠিক আছে। তাহলে মাস্কি ও গুজ্জর লিপিতে তাকে মানে হচ্ছে অশোককে দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে অভিহিত করা হয়েছে। মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন কে? মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন বৃহদ্রথ। তোমাদের একবার বলেছি যে প্রথম সম্রাট এবং শেষ সম্রাটকে এটা কিন্তু মুখস্থ করতেই হবে। পিতার জীবিতকালে অশোক তক্ষশিলা ও উজ্জয়িনীর শাসক ছিলেন। যখন তার বাবা রাজত্ব করতেন তখন অশোক কোথাকার রাজা ছিলেন? তক্ষশিলা ও উজ্জয়িনী। এবার দেখো ত্রয়োদশ শিলালিপিতে, মনে হচ্ছে থার্টিন্থ শিলালিপিতে অশোক অশোকের কলিঙ্গ যুদ্ধের উল্লেখ রয়েছে। নেক্সট দেখো উনিশশো পনেরো সালে আবিষ্কৃত শিলালিপিতে কেবলমাত্র অশোকের নামেরই উল্লেখ রয়েছে। এবং লাস্ট দুটো টপিক সেটা হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ অশোকের লিপি পাঠোদ্ধার করেছিলেন এবং তিনি সাঁচি স্তূপ নির্মাণ করেন। সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক। এটা তোমাদের ফুড সাপ্লাইয়ের এক্সামেও এই প্রশ্নটা তোমাদের এসেছিলো। তাহলে এই ডেসক্রিপটিভভাবে বললে রিসেন্টলি তুমি যত এক্সাম দেবে লাইফে সব দেখবে এইখান থেকেই আসছে। তো এটা একদম পুরো মুখস্থ করে নেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো, and thank you for watching.